জনসমর্থন নিয়েই দেশ পরিচালনা করা হবে, জানালেন তারেক রহমান। এবং আইনজীবী আলিফ হত্যার প্রধান আসামি চন্দন ভৈরব থেকে গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জনসমর্থন নিয়েই দেশ পরিচালনা করতে চান বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গতকাল চট্টগ্রাম নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফা ও জনসম্পৃক্তিকরণ প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা জানান তিনি। এ সময় বিএনপি ব্যালট চুরির নির্বাচনে বিশ্বাস করে না, বরং জনগণের ভোটে বিশ্বাস করে বলেও জানান তারেক রহমান। অনুষ্ঠানে বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীমের সভাপতিত্বে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ, ডক্টর মওদুদ আলমগীর পাবেল, দলটির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেফতার করেছে পুলিশ। ভোরে কিশোরগঞ্জের ভৈরব রেল স্টেশন থেকে তাকে গ্রেফতার করা হয়। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে ভৈরব থানা পুলিশ। এর আগে গত পঁচিশ নভেম্বর হজরত শাহজালাল বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালত ভবনের সামনে আইনজীবী আলিফকে কুপিয়ে হত্যা করে আসামিরা। এরই প্রেক্ষিতে ওই মামলার প্রধান আসামি চন্দনকে গ্রেফতার করা হয়। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রক্তের বিনিময়ে এ জাতি আবারও ঐক্যবদ্ধ হয়েছে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এ মন্তব্য করেন তিনি। এ সময় অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় চিন্ময় কৃষ্ণ দাস বড় ধরনের ষড়যন্ত্রে জড়িত বলে মন্তব্য করেন অ্যাটর্নি জেনারেল। মতবিনিময়কালে জেলা প্রশাসক ফরিদা খানমের সভাপতিত্বে চট্টগ্রাম প্রেস ক্লাব অন্তর্বর্তী কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচি, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সম্পাদক রুহুল কুদ্দুস কাজল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন সাবেক পুলিশ সুপার বাবুল আক্তার। গতকাল কারাগার থেকে তাকে মুক্তি দেওয়া হয়। এ সময় বাবুল আক্তার ন্যায় বিচার পাবেন বলে আশা প্রকাশ করেন তার আইনজীবী মোহাম্মদ কফিল উদ্দিন চৌধুরী। এছাড়া বাবুল আক্তারের হাইকোর্টের দেয়া জামিন স্থগিত চেয়ে করা এক আবেদনের শুনানি আপিল বিভাগের চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক নো অর্ডার দিয়েছেন বলেও জানান তিনি। এর আগে দুই হাজার ষোলো সালের পাঁচ জুন দুর্বৃত্তদের গুলি ও ছুরিকাঘাতে খুন হন বাবুল আক্তারের স্ত্রী মাহমুদা খানম মিতু। সে সময় স্ত্রীর হত্যাকাণ্ডের সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ এনে তাকে গ্রেফতার করা হয়। কক্সবাজারের ঈদগাঁওয়ে জন্ম মৃত্যু নিবন্ধন কার্যক্রম ত্বরান্বিত ও টিসিবি কার্ড বিতরণ করা হয়েছে। সকালে উপজেলার জালালাবাদ বাহারছড়া স্কুল মাঠে এর আয়োজন করা হয়। এ সময় নাগরিক সেবা, জন্ম মৃত্যু নিবন্ধন সহ বিভিন্ন সেবার মান বৃদ্ধির লক্ষ্যে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা। অনুষ্ঠানে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলমগীর তাজ জনির সভাপতিত্বে ঈদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মসিউর রহমান, ইউনিয়ন পরিষদ সদস্য মুজিবুর রহমান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শীতের শুরুতেই কক্সবাজারের উখিয়া ইনানী সমুদ্র সৈকতে পর্যটকদের ভিড় দেখা গেছে। সকাল থেকে শুরু করে সারাদিন পর্যটকদের পদচারে মুখর হয়ে ওঠে এ সমুদ্র সৈকত। বিচ বাইক, ওয়াটার বাইক ও ঘোড়ায় চড়ে সমুদ্র দর্শন করছেন পর্যটকরা। এদিকে পর্যটকদের নিরাপত্তায় সৈকতে ট্যুরিস্ট পুলিশ, বিচ কর্মী ও লাইফ গার্ড সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা গেছে।
প্রকাশ করা যাবে না এই অনুভূতিটা কি, অনেক ভালো লাগছে এখানে, ইচ্ছা করতেছে এখানেই থেকে যাই। আমার সাথে আমার হাজব্যান্ড আসছে, আমার বেবি আসছে, এতক্ষণ ওরাও এনজয় করছে।
আসলে আমি এখানে এসে কোনো ধরনের খারাপ কিছু দেখি নাই। এখানে নিরাপত্তার জন্য ট্যুরিস্ট পুলিশ আছে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় নিজ বসত বাড়ি থেকে মোহাম্মদ রফিক নামে এক যুবকের ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে উপজেলার হোসনাবাদ ছাদেকের ঘোনা এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। পুলিশ জানায়, ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে বলেও জানায় পুলিশ। অন্যদিকে চন্দনাইশের গাছবাড়িয়া সরকারি কলেজের পাওয়ার স্টেশনের ভেতর থেকে একটি গলিত মরদেহ উদ্ধার করা হয়েছে। গতকাল চন্দনাইশ ফায়ার সার্ভিস ও বিদ্যুৎ অফিসের সহায়তায় পুলিশ মরদেহটি উদ্ধার করে। চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমরান আল হুসাইন জানান, মরদেহটি ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়েছে। এক সপ্তাহ আগে পাওয়ার স্টেশনের তার চুরি করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বলেও জানান তিনি।
বাংলাদেশ খাদ্য পরিবহন ঠিকাদার সমিতি চট্টগ্রামের নির্বাচনের ফলাফল ঘোষণায় হস্তক্ষেপ করায় সৃষ্টি হওয়া জটিলতা সম্পর্কে সকলকে অবহিত করতে সংবাদ সম্মেলন করেছেন নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থীরা। গতকাল নগরীর প্রেস ক্লাবের এস রহমান হলে এর আয়োজন করা হয়। এ সময় গত ত্রিশ নভেম্বর অনুষ্ঠিত খাদ্য পরিবহন ঠিকাদার সমিতি নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি গোষ্ঠী নির্বাচনী ফলাফল ঘোষণা বন্ধ করে দেয় উল্লেখ করে নির্বাচনের ফলাফল দ্রুত ঘোষণার জন্য আহ্বান জানান বক্তারা। সম্মেলনে সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ জহিরুল হক দুলাল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জনসমর্থন নিয়েই দেশ পরিচালনা করা হবে, জানালেন তারেক রহমান। এবং আইনজীবী আলিফ হত্যার প্রধান আসামি চন্দন ভৈরব থেকে গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।